মাঝে মধ্যে ট্যাক্কর লাইগা শুনে উড়াল মারে আমার পাগলা ঘোড়া রে। কই থাইকা কই লইয়া যাস আমার পাগলা ঘোড়া রে, কই রে মানুষ কই লইয়া। Thank you so much ওস্তাদ, আপনাদের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো তো? আচ্ছা, আমি ওয়ান টু থ্রি বলবো, এলোপাথাড়ি একটা করতালি হবে প্রথমে সবাই। One two three. Love you. অনেক ভালো লাগছে। কুরবানির ঈদের সময় সব জায়গায় শুধু গরুর মাংস আর খাসির মাংস, কোথাও আমি একটু দেশি মুরগি বা ফার্মের মুরগি বা পোলট্রির মুরগির গন্ধ খুঁজে পাচ্ছি না। এই সিরাজগঞ্জে আপনাদের এখানে আসতে আসতে আমি একটু ওই দেখতে পেয়েছিলাম দেশি মুরগি। তো দুই দুই ধরনের মুরগি দেখতে পাইছি, একটা হলো ডিম দেওয়ার আগে যেই মুরগিগুলো থাকে ওইটা, আর একটা হচ্ছে ডিম দেওয়ার পরে যেগুলো থাকে সেটা। তো আমি আপনাদেরকে একটু শোনাবো, মজা লাগলে তালি দিবেন আর মজা না লাগলে রাগ করে আরো জোরে তালি দিবেন, ঠিক আছে? প্রথমে একটা মুরগি ডিম দেওয়ার আগে আপনার বাড়ির আশেপাশে এসে কিভাবে সে বুঝাবে যে সে ডিম দিবে? এরকম করে, তাই না? এবার মুরগিটাকে বসাইছে যে ঠিক আছে, এটা যখন ডিম দিবে তাহলে ওরে বসায়। এবার ডিম দেওয়ার পরে বিশ্বটাকে জয় করে এমন জোরে চিৎকার দিচ্ছে, কেমন দেখেন, মজা লাগলে তালি হবে। পাশ থেকে মোরগটা বলছে এরকম কিন্তু হয়ে থাকে, তাই না? আচ্ছা, আমি আসার সময় দেখলাম অনেক বাইক চলছে এই রাস্তায়। আমার বড় ভাই বলতে পারবেন, আপনার সময় সিডিআই এইচ হান্ড্রেড বাইকটা খুব জোশ ছিল, রাইট? ও খুব জনপ্রিয় বাইক। আমি এই বাইকটার ইঞ্জিন আপনাদের সামনে একটু চেক করব, দেখি ইঞ্জিন ঠিক আছে কিনা। লো হাল সিডিআই এইচ হান্ড্রেড ইঞ্জিন ঠিক আছে? তাহলে একটা চক্কর দিয়ে আসি। হ্যাঁ, ইঞ্জিন বন্ধ হওয়ার পরে জোরে করতালি হবে।
উ লা লা লা, আস্তে আস্তে বহুত মজা হইতাছে, দেখতাছি খেলা হবে, খেলা হবে, পালাবো না, পালাবো না। প্রয়োজনে ওই সিরাজগঞ্জের একক সঙ্গের ক্লাব করে লুকিয়ে থাকবো। কি জায়গা দেবেন না? এরা কেউ জায়গা দিতে চায় না। অনেক ভালোবাসা।
এদিকে আবার ভক্ত কে কে আছে প্রেম ধর্মের অনুসারী, সেফাতুল্লাহ সেফুদার পক্ষ থেকে প্রেম ধর্মের শুভেচ্ছা। ওকে, যারা অশিক্ষিত মরক্ষ মৃত্যু ধোকাবাজ গরিব তারা বোঝে না, জোরে একটা করতালি যারা প্রেম ধর্মের অনুসারী। Love is power. Okay.
আচ্ছা, বেবি ট্যাক্সি এই রোডে এখন তো প্রচুর পরিমাণে সিএনজি হয়েছে, কিন্তু আগে তো বেবি ট্যাক্সি টেম্পু আর কি, টেম্পুর সিট ক্যাপাসিটি ছয়টা, এখানে লোক উঠাইছে আটটা, ইয়া মোটা মোটা দুইটা ভাবি তার মধ্যে, বোঝেন ইঞ্জিনের কি অবস্থা হবে। এবার ওই টেম্পু যাচ্ছে, পেছন দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে। Thank you. হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি পাখার বাতাস চলছে। আমার আপুরা অনেক বেশি বাতাস করছেন, ওই বাতাসটা এই পাশে পর্যন্ত আসছে। তো এরকম পাখাওয়ালা এরকম প্রোগ্রামে গিয়ে ধান্দা নিছে যে আজকে আমার পাখা বিক্রি হবে। তো বলছে পাখা পাখা পাখা। একটা আপু বলছে এইদিকে আসো, গেছে একটা পাখা দাও, পাখা দিয়েছে। কয় দাম কত? কয় দশ টাকা। কয় আরে খালি একটা অনুষ্ঠান পর্যন্ত একটা চালাবো, তাতে দশ টাকা লাগবে, আরো কম দামের দাও। পরে আরেকটা দিছে, আরেকটা দিছে, দিয়া কয় যে এটার দাম কত? কয় পাঁচ টাকা। কয় আরেকটু কম দামের হবে না? কয় আচ্ছা ঠিক আছে আপা এইটা নেন। কয় এটার দাম কত? কয় দুই টাকা। কো মা এই পাখা এমন করে কে? কয় আপা এইটা নাড়ানো যাবে না, এইটা এমনি ধইরা আপনি এমন করবেন। ঠিক আছে। এনিওয়েজ, এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই সবার জন্য জোরে একটা করতালি। ধন্যবাদ জানাচ্ছি একক সংঘ, এই একক সংঘের জন্য আজকে আমার প্রথম সিরাজগঞ্জে আসা সৌভাগ্য হয়েছে, আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করার সৌভাগ্য হয়েছে। সাইদুর রহমান বাচ্চু ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য। যাই হোক, আমার মিরাক্কেলের সবচাইতে ভাইরাল যে এপিসোডটা ছিল, যেটার কারণে আমি বিখ্যাত হয়েছি, চৌষট্টি জেলার ওয়াজ, আপনারা হয়তোবা শুনেছেন কিনা জানি না অনেক জায়গায়। আমি এই এপিসোডটা আপনাদেরকে শোনাবো।
তারপরে আমি চলে যাব, সময় হলে আবার আসবো। সবাই মনোযোগ দিয়ে শুধু শুনবেন। এপিসোডটার মধ্যে আমি কয়টি জায়গার নাম বলছি, তার আগে আমার ছোট্ট একটা জোকস মনে পড়ে গেছে, আমি শুধু জোকসটা শোনাবো আব্বুদের জন্য উইশ করে। এই মোবাইলের যুগ, বস, মোবাইল আসার পরে এমন একটা অবস্থা হয়ে গেছে যে মোবাইলেই সব কিছু, মোবাইলেই সব কিছু। ইদানিং আবার পাবলিক একটা অ্যাপস খুঁজতেছে যে মোবাইলে যদি অ্যাপসের মাধ্যমে বাথরুম টয়লেট করা যায়, তো এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এবার আমি এক বড় ভাই ভাবি বলছে যে বাজার থেকে পাঁচ কেজি গরুর মাংস নিয়ে আসো। ভাই বলছে দূর, আমি ব্যস্ত মানুষ, মাংস কিনতে বাজারে যাওয়া লাগে, এই ওয়ান টু ওয়ানে কল দেবো, মাংস হাঁটতে হাঁটতে বাড়িতে আসবে। কিভাবে? এবার কল দিছে, এবার দেখেন বলছে, বাজারে স্বাগতম, মাংস কেনার জন্য এক চাপুন, মাছ কেনার জন্য দুই চাপুন, সবজি ও অন্যান্য বাজারের জন্য তিন চাপুন, মাংস মাংস এক। মাংসের বাজারে স্বাগতম, গরুর মাংসের জন্য এক চাপন, মুরগির মাংসের জন্য দুই চাপন, খাসি ও অন্যান্য মাংসের জন্য গরুর মাংস, গরুর মাংস এক। গরুর মাংসের বাজারে স্বাগতম, এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, গাই গরুর মাংসের জন্য দুই চাপুন, বলদ ও ভাই এড়ে গরুর মাংস, এড়ে গরু এক। এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম, ইন্ডিয়ান এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, বাংলাদেশি এড়ে গরুর এই বাংলাদেশি দুই, বাংলাদেশি এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম, লাল কালারের এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, সাদা কালারের এ ভাই এই লাল কালারের এড়ে গরুর মাংস এক, লাল কালারের এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম, সিনার মাংসের জন্য এক চাপুন, রানের মাংসের জন্য ওরে ভাই এই সিনার মাংস পাঠিয়ে দাও এক।